তো আমাদের সেকেন্ড ইয়ারে প্র্যাকটিক্যাল এক্সামের জন্য তো আমরা ট্রে প্রিপেয়ার করলাম, আগের ভিডিওতে দেখেছো। এই যে দেখতে পাচ্ছ এক একটা ইনস্ট্রুমেন্ট আর ইকুইপমেন্ট, এর প্রত্যেকটা পার্ট আর ইউজগুলো আমাদেরকে আগের দিন রাতে মুখস্থ করতে হয়েছিল। তারপরের দিন ছিল আমাদের কলেজের freshers day orientation programme.
And I am a GNM first year.
তারপরের দিন আমরা চলে গেলাম আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম দিতে রামপুরহাট। এক্সাম দিয়ে আসার খুশিতে আমরা গাড়ির মধ্যে যা করছিলাম।
কোনো জাত নাই, ওই কাগজটারও নাম দিয়েছি।
দাঁড়া দাঁড়া, এই পাশে একটু ইজ্জত রাখতে হতো, ভিডিওটা ইজ্জত রাখতে হবে না, একটু কেটে রাখি আগে থেকে। ভিডিও টিচার ভিডিও কন্টেন্ট বলে কথা।
থিওরিতে লাগবে না, কোন কাজে লাগবে? তুই প্রমাণ রাখছিস তো?
বসিয়া।